হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Evergreen ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব শীতকালের সেরা পাঁচটি ফুল গাছ নিয়ে। আমরা যারা বাগান করি আর যারা বাগান করে না তারাও কিন্তু জানে যে শীতকালে কিন্তু বেশ কিছু ধরনের ফুল বাজারে দেখতে পাওয়া যায়। মানে শীতকাল হচ্ছে কিন্তু ফুলের একটা সিজন। এই সিজনে প্রায় 35 থেকে 40 রকমের ফুল বাজারে দেখতে পাওয়া যায়। তো তার থেকে আমি সেরা পাঁচটি ফুল গাছ বেছে নিয়েছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু পিটুনিয়া ফুল গাছ। আমার কাছে এই ফুল গাছটি খুব সহজ মনে হয়েছে, তাই আপনাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করি। আর প্রথমেই কিন্তু আমি এই পিটুনিয়া গাছটা রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে পিটুনিয়া ফুল ধরে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু একটা গ্রো ব্যাগে বসিয়ে রেখেছি, টব দিতে পারিনি। এর মিডিয়া বলতে আমি এখানে শুধুমাত্র গোবর সার আর সাধারণ মাটি, কিছু পরিমাণ বালি বসিয়েছিলাম। তো সেখানেই দেখেন কিন্তু এত সুন্দর ফুল ধরে রয়েছে। আর মাঝে আমি দুই একবার মনে হয় সর্ষের খোল দিয়েছিলাম। সর্ষের খোল দিয়েছিলাম বলতে অন্যান্য গাছের জন্য তৈরি করেছিলাম, সেখানে দিয়েছিলাম। স্পেশালভাবে কিন্তু এই গাছে কোনো আমি খাবার দিইনি। আপনারা শুধুমাত্র গোবর সার মাটি দিয়ে বসাবেন, দেখবেন সারা বছর ফুল পাবেন। সরি, সারা বছর না, এই শীতকালে লাগালে আপনার ডিসেম্বর থেকে শুরু করে এপ্রিল অবধি ফুল পেয়ে যাবেন। শীতকালের গাছ কিন্তু এপ্রিল অবধি ফুল পেয়ে যাবেন। আর কোনো কিছু যত্ন করতে হবে না। শুধুমাত্র একটা জিনিস লক্ষ্য রাখবেন, বছরের শুরুর দিকে দেখবেন যখন এই ফুল গাছগুলা যখন শুকিয়ে যাবে, এখন বীজ হতে দেবেন না। বীজ কখন নেবেন? যখন মার্চ এপ্রিলে দেখবেন গাছটাকে আর বাঁচানো যাচ্ছে না, তখন আপনারা এইভাবে ফুলগুলোকে ছেড়ে দেবেন। কিন্তু এখন যদি আপনারা বেশি করে ফুল পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এইভাবে ফুলগুলোকে ছিঁড়ে ফেলে দিবেন, বীজ নেওয়ার দরকার নেই আপনাদের। এই যে ফুলগুলোকে এইভাবে ধরে ছিঁড়ে দিবেন, এভাবে টানলে কিন্তু হবে না, তাহলে কিন্তু এখানে বীজ হয়ে যাবে। আমরা এখন বীজ নিব না, ফুল নিব, তাই এইভাবে পুরোটা ফেলে দেবো। 2 নম্বরে আমি রেখেছি শীতের আরেকটি জনপ্রিয় ফুল, গাঁদা ফুল। শীতকালে গাঁদা ফুল ছাদ বাগানে থাকবে না, এটা হতে পারে না। আর আমার মনে হয় না এরকম কোনো বাগান রয়েছে যেখানে শীতকালে গাঁদা ফুল থাকবে না। একটা দুটা হলেও কিন্তু গাঁদা ফুল মাস্ট থাকবেই বা থাকতেই হবে। তো আমি যেরকমটা বলছি যে পাঁচটি কম যত্নে ফুলের মধ্যে কিন্তু এই গাঁদা ফুল অন্যতম।
খুব অল্প যত্নেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর আজকাল গাঁদা ফুলের কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটির ফুল মার্কেটে দেখতে পাওয়া যায়। আমি এইগুলো চারা ছোট থামপটে নিয়ে এসেছিলাম, সেখান থেকে কিন্তু এক মাসের মধ্যে এত সুন্দর রেজাল্ট পেয়েছি। এখানে একটা বড় গাঁদা ফুল, এটা হলুদ কালার, কাঁচা হলুদ, এটা বড় ফুল হয়। আর এখানে দেখেন কি সুন্দর ফুল ধরে রয়েছে, আরও ফুল আসবে, সবে মাত্র ফুল ফোটা শুরু করেছে। তাছাড়া শীতকাল ছাড়াও কিন্তু গরমকালে এই গাঁদা ফুলের আলাদা একটা ভ্যারাইটি পাওয়া যায়, সেটাও ছাদ বাগানে রাখতে পারেন, খুব কম যত্নে ফুল পাওয়া যায়। 3 নম্বরে আমি রেখেছি এই চন্দ্রমল্লিকা ফুলকে। দেখেন কি সুন্দর কালার এবং রং। এই ফুল শীতকালের প্রধান ফুল বললে ভুল হবে না। শীতকালে ছাদ বাগানে চন্দ্রমল্লিকা থাকবে না, এটা যেন কেমন বেমানান। এর অনেকগুলো আজকাল ভ্যারাইটি এবং কালার পাওয়া যায়। তো চন্দ্রমল্লিকা গাছের যেরকম পরিচর্যা করবেন আপনারা, সেরকম কিন্তু ফুল পাবেন। তবে আমি মনে করব এই 5টি গাছের মধ্যে আপনারা অবশ্যই কিন্তু চন্দ্রমল্লিকাকে রাখবেন। আপনারা যদি বেশি ফুল পেতে চান, মনে করেন 1500 থেকে 2000, তাহলে আপনাকে কিন্তু এপ্রিল থেকে শুরু করতে হবে এর পরিচর্যা। আর আপনি যদি মোটামুটি এই গাছের মতো ফুল পেতে চান, তাহলে আপনারা ওই আগস্ট সেপ্টেম্বরে থামপটে চারা কিনে নিয়ে আসলেই হবে। আমি এখানে খাবার বলতে দিয়েছি শুধুমাত্র সর্ষের খোল দিয়েছি আর মাঝে মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, তাতেই দেখেন কি সুন্দর ফুল ধরে রয়েছে। চন্দ্রমল্লিকার অসংখ্য কালার এবং বেশ কয়েকটা ভ্যারাইটি পাওয়া যায় বাজারে, যা আপনার ছাদ বাগানকে বিভিন্ন রঙে ভরিয়ে দেবে। আর আমি 4 নম্বরে রেখেছি, এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন না যে এটা কী ফুল, কিন্তু ফুল দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে হ্যাঁ বন্ধুরা, আমি কসমস ফুলের কথাই বলছি। এখন জাস্ট ফুল সবেমাত্র ফোটা শুরু করেছে, এখন 3টা ফুল দেখতে পাওয়া যাচ্ছে এবং এখানে একটা ফুল হয়েছে এবং এখানে অসংখ্য কিন্তু কুড়ি রয়েছে। এই যে সামান্য এটা ফুল হয়েছে, এটা যদি আমি কেটে দিই সেখান থেকে কিন্তু আবার অসংখ্য ব্রাঞ্চ বের হবে। আর এই কিন্তু প্রায় এপ্রিল অবধি ফুল দিতে থাকবে। আপনাকে সামান্য পরিচর্যা করতে হবে, জাস্ট মাটিটাকে আপনারা খুঁচিয়ে দিবেন এবং সর্ষের খোল দিবেন আর নিয়মিত জল দিবেন। আর ফুল হয়ে গেলে এগুলা কিন্তু এখান থেকে কেটে ফেলে দিবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল পাবেন, বিভিন্ন কালার, সাদা, পিঙ্ক আর আজকাল ভেরিগেটেড কালারও পাওয়া যায়। সব কিন্তু আমি দেখতে পাচ্ছেন টবে না দিয়ে আমি কিন্তু গ্রো ব্যাগে দিয়েছি। এই গাছে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এবং খুব কম পরিচর্যায় খুব সহজে গ্রো করা যায়। তাই আমার ছাদ বাগানে বেশ পছন্দের একটি গাছ এই কসমস ফুল। আরেকটা জিনিস মনে রাখবেন, এই কসমস ফুলের বীজ থেকে যে আপনারা বীজগুলো পাবেন সেগুলো কিন্তু আপনারা গরমকালেও কিন্তু ছাদ বাগানে এই ফুল গাছ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা একটু সেমিশেড এরিয়াতে গাছ দিলে ভালো হয়, অনেক ফুল পাবেন আপনারা। আপনারা এখন দেখার চেষ্টা করি, দেখেন কি পরিমাণ ফুল কুড়ি গাছে রয়েছে। মানে প্রত্যেকটা ডগাতে কিন্তু নতুন 4টা 5টা করে ব্রাঞ্চ বেরোবে আর ফুল পাবেন আপনারা। এই যে দেখেন। তো আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই এই গাছটি আপনারা ছাদ বাগানে রাখবেন। আর 5 নম্বরে আমি রেখেছি এই ডালিয়া ফুল গাছগুলোকে। দেখেন একটি গ্রো ব্যাগে গাছগুলো রয়েছে, আর দেখেন কতগুলো কাণ্ড, এই প্রত্যেকটা কাণ্ডে কিন্তু ফুল আসবে। দেখেন এখানে অলরেডি দুটো ফুল চলে এসেছে, কি সুন্দর কালার। আজকাল ডালিয়া ফুলের বিভিন্ন colour, single variety, double variety, hybrid ভ্যারাইটির পাওয়া যায়। এখানে দেখেন বাল্ব হয়ে আছে, এরা গাছে ফুল আসেনি, কিন্তু খুব শীঘ্রই আশা করছি এক সপ্তাহের মধ্যে ফুল চলে আসবে। পাশে দেখেন ফুল জাস্ট ফুটবো ফুটবো হয়ে রয়েছে, আর এখানে অসংখ্য কুড়ি রয়েছে। শীতকালে আমি এই 5টি ফুল গাছ অবশ্যই বসে থাকি, কারণ এগুলো গাছে কম যত্নে ফুল পাওয়া যায়। রোগবালাই প্রায় নেই বললেই চলে। যে 5টি আমি গাছ দেখালাম আপনাদের সাথে, সেই গাছগুলোতে কিন্তু রোগবালাই খুবই কম হয়। এই যে দেখেন এখানে একটা মিলিবাগ দেখা যাচ্ছে। মিলিবাগের জন্য আপনারা একতলা স্প্রে করলেই কিন্তু মিলিবাগ চলে যাবে। এখানেও কিন্তু একই মিডিয়া রয়েছে, গোবর সার আর সাধারণ মাটি রয়েছে, সেটা মিক্স করেই এই গাছগুলো আমি বসিয়েছিলাম। তো এই গাছগুলোতে এখন ফুল আসবে, তার আগে কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই পাঁচটি গাছ ছাড়াও কিন্তু আপনারা কিছু পরিমাণে অ্যাস্টার, গ্লাডিওলাস ফুল চাষ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।